প্রতি বছরই রথ আসলেই মনে হয় রথের মেলা যাই। তো প্রত্যেক বছরের মতো এই বছরও চলে গিয়েছিলাম কলকাতার বিধাননগর রথযাত্রা উৎসবে, যেটা শুরু হয়েছে 25শে জুন 2025 থেকে।
Hello friends, welcome back to my channel Travel Adda with Shree. আজকে সবাই মিলে আমরা চলেছি এখন বিধাননগর রথযাত্রা উৎসব 2025। আজকে হচ্ছে Sunday 29th of June. তো আমরা এখন বাজে হচ্ছে ঘড়িতে 5টা 15, আমরা যাচ্ছি। তোমরা সবাই জানো ওটা হয় করুণাময়ী। করুণাময়ীতে এবারে আমার ঘোরা হয়নি, তো আজকেই যাচ্ছি, কারণ পরশু দিনই গিয়েছে রথ। কালকে দিনটা সৌম্য ছুটি ছিল, বাট বেরোনো হয়নি। আজকে অন্য জায়গায় প্ল্যানিং ছিল, সেখানে সব কমপ্লিট করে এখন যাচ্ছি রথের মেলায়। তোমাদেরকে দেখাবো ঘুরে রথের মেলা 2025। আর আমার সঙ্গে আজকে আছে আমার মা, দিদি আর বাবা, আর এই যে যে থাকে সবসময় অলওয়েজ সৌম্য। তো বাকিটা আমি গিয়ে দেখাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। যদি ভালো লাগে একটা লাইক করে দিও।
যারা প্রথমবার আসবে তাদের জন্য লোকেশনটা একটু শেয়ার করে দিচ্ছি। এই মেলাটা হচ্ছে বিধাননগর সেন্ট্রাল পার্কে, সল্টলেক সেক্টর 3। আর এই মেলার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে সল্টলেক করুণাময়ী। দেখো কত লম্বা লাইন রয়েছে পার্কিংয়ের জন্য। তো আমরা গাড়িটা পার্ক করব, এখানে পার্কিং রয়েছে বড়। গাড়িটা আমরা মেলার গ্রাউন্ডের যে পার্কিং রয়েছে সেখানে পার্ক করে দিলাম। আর চার্জ নিল 50 রুপিস টোটাল। দেখো এখানে মেলায় ঢোকার আগেই কত দোকান বসে গেছে। এগুলোও কিন্তু মেলারই পার্ট, মানে যেখানে পার্ক করে দিয়ে গাড়িটা তোমরা যাবে সেইখান থেকেই দোকান বসতে শুরু হয়ে গেছে। আর বিভিন্ন রকমের আইটেমের দোকান, জামা কাপড় থেকে শুরু করে পুতুল, খেলনা, বেলুন সমস্ত কিছু দেখতে পাচ্ছি। প্লাস ব্যাগের দোকান দেখতে পাচ্ছি, কাপস, হোম ডেকর সমস্ত কিছু রয়েছে। পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাই, কারণ এখনও আমরা মেলার ভেতরেই ঢুকিনি। তো সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। হাঁটতে হাঁটতে চলে এলাম মেলার গেটের কাছে। দেখো এটা এবার 36 বছর পূর্ণ হলো এই মেলাটার। আমি গত 3-4 বছর ধরে কন্টিনিউয়াস এই মেলাটাতে আসছি এবং প্রত্যেকবারই যখনই থেকে আমি ব্লগ বানানো শুরু করেছি আমি তোমাদেরকে এই মেলাটা ঘুরে দেখাই এবং সবাই খুব ভালোবাসে দেখতে, অনেক অনেক রকম প্রশ্নও করে। তো সেই জন্য তোমাদেরকে মেলাটা দেখাতে দেখাতে কিছু ইনফরমেশনও দিতে থাকবো। সাথে থাকো, মেলাটা দেখতে থাকো। দেখো ঢুকেই আমরা দেখতে পেলাম দুটো খাবারের বড় বড় স্টল রয়েছে মেলার গেটের দুপাশে। তারপরে দেখতে পাচ্ছি প্রচুর জুয়েলারির দোকান। আর প্রত্যেকটা দোকান আমি তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব, বাট আজকে যেহেতু সানডে অনেকটাই ভিড় আছে, তো আমি বাইরে থেকেই তোমাদেরকে ঘুরে দেখাবো দোকানগুলো।
দেখো এখানে পরপর পরপর কত খাবারের দোকান, পাপড়ি চাট, আইসক্রিম, আরও চাটের দোকান রয়েছে, পকোড়ার দোকান রয়েছে। বাবা চেয়ারে কমফোর্টেবলি বসার জন্য একটা জিনিস কিনছে, যেটা তোমাদেরকে দেখাবো। এই দিদির দোকানেই পাওয়া যাচ্ছে। এটা 1 নম্বর গেট দিয়ে ঢুকে তার সামনেই এই সুন্দর জিনিসটা। এটা বসলে বেশ রিল্যাক্স ফিল করা যাচ্ছে চেয়ারের উপর এটা দিয়ে বসলে। আর দিদি আরও বিভিন্ন রকম জিনিসের দেখাচ্ছে ডেমো দিয়ে যে কীরকম। এই যে চেয়ারে যেটা বলছিলাম তোমাদের, দেখো এটা বেশ কমফোর্টেবলি বসা যাচ্ছে। আমিও বসে দেখলাম, এখানে অনেক রকম জিনিস আছে। তো এই দোকানটা আমাদের ভালো লেগেছে, তো এখান থেকে বাবাও কেনাকাটা করছে। চেয়ারের এটা কেনা হলো। এই স্টলগুলো ভীষণ সুন্দর, আর এখানে জিনিস যেগুলো পাওয়া যায় সেগুলোও ভীষণ সুন্দর। প্রত্যেকটা আইটেম ভালো লাগছে। আর আমি আর দিদি কেনাকাটা করছি। আর এখানে হ্যান্ডমেড জিনিস, জুয়েলারি প্রচুর পাওয়া যাচ্ছে, প্লাস প্রচুর রকমের অন্যান্য জুয়েলারিও পাওয়া যাচ্ছে, যেগুলো তোমরা কিনতে পারো। দামও মোটামুটি অনেক স্টলে বেশ রিজনেবল। তো আসলে তোমরা হাতে সময় নিয়ে এসো। আমরা সানডে ইভিনিংয়ে এসেছি বলে একটু রাশটা এখন বেশি। আর চলে এলাম এবার দেখো বেডশিট, বেড কভার, পিলো কভারের দোকানে। মোটামুটি প্রাইসগুলো রিজনেবল, তবে একটু মেটেরিয়ালটা দেখে নিও। আমরা মোটামুটি দেখলাম, আমাদের খুব একটা পছন্দ হয়নি, কারণ একটু মিক্স মনে হলো, মানে পিওর কটন না, তো আমরা ওই জন্য নিয়ে নিই এখান থেকে। তো মেলায় আসলে যেগুলো দেখা হয় মেনলি এইরকম জুয়েলারিগুলো, বা ধরো তোমরা স্টিলের বাসন দেখতে পারো, আর ব্যাগস দেখতে পারো, ভালো সুন্দর ব্যাগস রয়েছে। এরম ছোটোখাটো জিনিস তো কেনাই যায়, বড় জিনিসেরও প্রচুর স্টল আছে, ফার্নিচারের ভালো ভালো শাড়ির স্টল রয়েছে। বাট অবশ্যই আমি একটা জিনিস সাজেস্ট করবো যে মেলা থেকে জিনিস কিনলে খুব ভালো করে দেখে যাচাই করে তবেই কিনো। এবার আমরা যাচ্ছি যেদিকটায় রথ রাখা আছে, ঠাকুরের মন্দির রয়েছে আর স্টেজ করা আছে সেই দিকে। তো এখানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের গার্মেন্টসের দোকান, প্লাস তোমাদের আচারের দোকান, আর দেখতে পাচ্ছি প্লাস্টিকের বাচ্চাদের খেলনার দোকান, প্লাস্টিকের অন্যান্য জিনিসের দোকান, আর গার্মেন্টসের দোকান প্রচুর, শাড়ি বাদ দিয়েও প্রচুর রকমের সালোয়ার স্যুট দেখতে পাচ্ছি, মেখলা দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম আইটেম আছে। হাতে সময় নিয়ে আসবে, সবটা ঘুরে দেখবে, যাচাই করে জিনিসপত্র কেনাকাটা করবে। হজমিগুলির দোকান রয়েছে, আচারের দোকান রয়েছে, যারা এগুলো কিনতে ভালোবাসো এখানে সেগুলোও পেয়ে যাবে। ব্লাউজ পেয়ে যাবে, সুন্দর সুন্দর টপ পেয়ে যাবে, টি শার্ট পেয়ে যাবে।
আচ্ছা, এবার একটা তোমাদেরকে দরকারি কথা বলে দিই। এই মেলাটা শুরু হয়েছে 25শে জুন 2025 আর শেষ হবে 11ই জুলাই 2025। মানে উল্টো রথ হচ্ছে 5th of July, আর তারপরে এটা 11ই জুলাই অবধি মেলাটা থাকবে। তো যারা এখনও ঘোরোনি, এখনও কিছুদিন হাতে সময় আছে, 11ই জুলাইয়ের মধ্যে মেলাটা অবশ্যই ঘুরে নিও, যাদের ইন্টারেস্ট আছে আসার। আর মেলার টাইমিং হচ্ছে বিকেল 4টে থেকে রাত্রি 10টা পর্যন্ত। এবার এসে গেছি আমরা স্টেজের কাছে, আর ঠাকুরের এখানে পুজো হচ্ছে এখন, আরতি চলছে। চলো তোমাদেরকে আরতিটাও দেখাই।
প্রত্যেকের মনোকামনা, মনোবাসনা জগন্নাথ দেবের কাছে প্রে করুন, নিশ্চয়ই সফলতা পাবেন। হ্যালো, কারণ সব থেকে
বড়দের যেখানে নাগরদোলা আছে সেই দিকটাতে আমরা যাচ্ছি না, আর ছোটদের নাগরদোলাগুলো তোমাদেরকে দেখালাম। আর এই দেখো, এখানেও অনেকগুলো মকটেল কাউন্টার রয়েছে, তারপরে ছোটদের এখানে অনেক রকম রাইডস রয়েছে, তারপরে খাবারের দোকানও রয়েছে, চাট পকোড়া এসবের দোকান, সমস্ত কিছুই রয়েছে। এই দিকটাতেও পাবে, এদিকটাতেও রয়েছে। আর এদিকটা অনেকটাই ফাঁকা ফাঁকা এই জায়গাটা। আর সামনে তো তোমাদেরকে রথের দর্শন করালাম, আর মহাপ্রভু জগন্নাথ দেবেরও দর্শন করালাম। দেখো এই বাঘমামা সবার সাথে ফটো তুলছেন, তোমরাও চাইলে ওনার সাথে ফটো তুলতে পারো।
এখানে এটা কি স্কেয়ার হাউস। ভীষণ মন ভালো হয়ে গেল, জগন্নাথ দেবের আরতি দেখলাম, রথটাও রাখা আছে। তো রথের দিন পারিনি দড়ি ধরে টানতে রথের, তো আজকে টেনে নিলাম, মনটা ভালো হয়ে গেল। এই যে পেছনে স্টেজ, তার পাশে মন্দির, আর তার পাশে রথটা রাখা আছে। এই জায়গাটা একটু ফাঁকা, আর বসারও প্রচুর জায়গা আছে।
মেলায় এসে মেলার ভাজাভুজি না খেলে তো মজা নেই, আর রথের মেলায় জিলিপি তো মাস্ট। সেজন্য চলে এলাম দোকানে, এখানে একটু জিলিপি কিনবো আর গজা কিনবো, তারপরে আমরা বেরিয়ে যাব মেলার থেকে। তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো কে কোনটা খেতে ভালোবাসো আর মেলায় আসলে তোমরা কোনটা কোনটা কিনে খাও। এবার মেলার থেকে আমরা বেরিয়ে গেলাম। দেখো লাইট দিয়ে দিয়েছে, রাত্রি হয়ে গেছে, আরও সুন্দর লাগছে এখন। তাই চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর আমরা যাচ্ছি পার্কিংয়ের দিকে, পার্কিংয়ে গাড়িটা রাখা আছে, ওটা নেব, দিয়ে আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তাহলে আজকের মতো আমার সকল ভিউয়ার্সকে বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরের ব্লগে। যদি এই ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। Bye bye.